আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো চলে আসলাম একটা রেস্টুরেন্টে, চলে আসছি, এটা বুঝতেই পেরেছেন। ভিতরে ঢুকে গেলাম, একটু ঢং করে একটু টিকটক শর্ট ভিডিও বা রিলস এগুলো করছিলাম, বাট এর ভিডিওর মাঝখানে হচ্ছে আমি মাতবরি করছি, আমি দেখাচ্ছি কিভাবে হচ্ছে ভিডিও করাতে হবে। অ্যান্ড হচ্ছে এর মধ্যে ভাবলাম একটু নাচানাচি করি। অলরেডি দুপুর সকালের খাবারটা দুপুরে খেয়েছি, আবার দুপুরেও খাবার খেয়েছি, পেট একদমই ভরা, খিদা নেই। তারপর এখন খিদা তো লাগাতে হবে, তাই না? তো একটু লাফালাফি করার চেষ্টা করলাম, নাচের নাচ কিচ্ছুই হলো না, যা হলো সব ফাউল হয়ে গেল। যাই হোক, একটু অস্থির হয়ে গেছে, এখন বসতে হবে, গলা টলা শুকিয়ে গেছে, কিছু একটা খেতে হবে। মাতবুরি করে অনেক ভিডিও করেছি, অনেকটা ঘোরা হয়েছে এটার ভিতর। এখন একটু বসলাম, বসে হচ্ছে একটা জুস অর্ডার দিই, কারণ হচ্ছে গরম লাগছে, কিন্তু অবশ্য ঠান্ডা, বাট আমার কাছে গরম লাগছে, কারণ আমি হচ্ছে ওই যে ভিডিও করেছি, এটা লাফালাফি করার চেষ্টা করেছি। যাই হোক, লাফালাফির নাচের তো নাচ হয়নি, হয়েছে এটা লাফালাফি। জুস অর্ডার দিয়ে দিলাম। এখন একটু দেখি আর কি অর্ডার দেওয়া যায়। এটা হচ্ছে আর একটা মেনু, এটার মধ্যে একটু ভারী খাবার টাবার আছে, তো একটু দেখতেছি কি খাওয়া যায় কি খাওয়া যায়। যাই হোক, পছন্দের খাবার আমার সবসময় সব জায়গায় একই থাকে, ভিন্ন হয় না। ক্যাসিনো একটা সালাদ খোঁজার চেষ্টা করা হচ্ছে, খুঁজতে খুঁজতে মানে এই হয়রান হয়ে যাচ্ছি, খুঁজে আর পাচ্ছি না। আমার চোখের পাওয়ার হয়তো কমে গেছে সবসময় মোবাইল চালাইতে চালাইতে, মানে মোবাইলের দিকে রাত দিন চব্বিশ ঘন্টা তাকায় থাকতে থাকতে এখন আর লেখা খুঁজে পাই না। যাই হোক, মনে খুঁজে পাবো পাবো এই একটা অবস্থা। এর মধ্যে হচ্ছে আমার মা মাশাআল্লাহ কল দিতেই থাকে। যেহেতু আঠারো তলার উপরে উঠেছি, ওইখানে মা উঠতে পারছিল না, আমি বলতেছিলাম হাঁটতে হাঁটতে উঠে চলে আসো। যাই হোক, উঠতে পারতেছে না। এর মধ্যে এখানে বসে ভিডিও করলাম, ছবি তুললাম। না খাইলে তো হবে না, না খেলে তো বিশাল সমস্যা। তো মান সম্মান রাখার জন্য হলো কিছু এখানে অর্ডার দিতেই হবে। এর মধ্যে মা কল দিচ্ছে, কখন নামতেছি কখন নামতেছি, অর্ডারটা তো দিতে হবে, খাবারটা তো আসতে হবে, খেতে হবে এবং বের হতে হবে। তো খাবারটা খুবই সিম্পল ছিল, একটা ক্যাসিনো সালাদ অর্ডার দিয়েছি, এবং ক্যাসিনো সালাদটা এত পরিমাণ দিয়েছে যে এক চামিচে খেয়ে ফেলা যাবে, শরবতটা এক টানেই খেয়ে ফেলা যাবে, কোনো টাইম লাগবে না। অর্ডার দিতে দেরি, খাবার দিতে দেরি না, খুব একটা সময় ওরা নেয় না, অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই খাবারটা দিয়ে দেয়। এবার খাবারগুলো খুবই টেস্টফুল হয়, তো সালাদটাও খুবই টেস্টফুল ছিল। অ্যান্ড খুঁজে টুজে অনেকক্ষণ খুঁজলাম টুজলাম, তারপর পেয়ে গেলাম। যাই হোক, দুটা মেনু থেকে হচ্ছে দুটা সিম্পল জিনিস অর্ডার দেওয়া, কারণ হচ্ছে পেট একদম ভরা, আমি বাসা থেকে খেয়েই বের হয়েছি। আর ফর্মালিটি মেনটেনের জন্য দুপুরের খাবার খেতে বের হয়েছি, খেয়েছি, বাট খেতে পারিনি। বিকালের নাস্তাটা এই যে সালাদ, মাশাল্লাহ সালাদের দাম রেখেছে পাঁচশো টাকা, কিন্তু দিয়েছে দুই চামচ এখানে। এটা হচ্ছে পরিবেশ এবং কি জায়গা বুঝে, তো দুই চামচ এটা একজন মানুষ একাই খেতে পারবে। আর তারপর শেয়ার করে তিনজনে খাওয়া হয়েছে। অ্যান্ড হচ্ছে জুসটা, জুসটা এত পরিমাণ, আমার এমনিতেই ঠান্ডা এমনিতেই কাশি, এত পরিমাণ বরফ দিয়ে দিয়েছে মানে স্টাইলের জন্য। ওদের স্টাইল খুব, ডেকোরেশনটা জুসের খুব সুন্দর করে দিয়েছিল। ছাতাটা আমি খুলে রেখেছি যে এটা আমি নিয়ে যাব। তা যাই হোক, আমি সুন্দর সুন্দর কিউট ছোট্ট জিনিস দেখলেই নিয়ে নিই। তো আমি একটু জুসে আবার ভিডিও করার জন্য ফ্যাশন করে একটু আবার দিয়ে নিলাম এবং জুসটা খাচ্ছি। তো এখন ফাইনালি হচ্ছে বিলটা, বিলটা একদম দিয়ে দিল।